অস্ট্রেলিয়ান গরু। কিছুক্ষণ আগে শুনলাম যে 8 থেকে 10 লিটার দুধ হবে এই গরু। আসিয়াদের বাড়িতে দেখতে পাচ্ছি, যেটা আগে দেখতে পাইনি। এবং এই দুধ ওয়ালা গাই এবং বাছুর দিয়েছে বাংলাদেশ জামায়াত ইসলামী, এবং সেই সঙ্গে এই ঘরটাও করে দিয়েছে তারা। আমরা দেখলাম এটা হচ্ছে বাছুর, মাশাআল্লাহ কি সুন্দর একটা বাছুর। এবং এই বিশাল বড় একটা ঘর করে দিয়েছে। গোয়াল ঘরের সমস্ত খরচ বহন করেছে বাংলাদেশ জামাত ইসলামী। এখানে যারা আছেন দায়িত্বপ্রাপ্ত, তারা দেখভাল করছেন। আমার খুব ভালো লেগেছে। আমি একটু যদি ভিতরে যাই, আসিয়ার মা আছে, আসিয়ার বোন আছে। এই হচ্ছে গোয়াল ঘর, একেবারে ইট সিমেন্টে গড়া। তিনটা খাবার জায়গা রয়েছে। খুবই বড় জাতের একটা গরু, খুবই বড় জাতের গরু, মাশাআল্লাহ। আমি খুব খুশি হয়েছি আসিয়ার পরিবারটা পেল, এবং এই গরু, এখানে একটা বাছুর আসিয়ার পরিবারের জন্য অনেক বড় একটা অবলম্বন হলো। এরা এখন নিজেরা খেতে পারবে, দুধ বিক্রি করতে পারবে। বাচ্চা আছে, ওখানে বাচ্চা আছে, আসিয়া বোন আছে, হামিদা আছে, হাবিবা আছে, সবাই আসলে খেতে পারবেন। এবং নতুন, একেবারে নতুন এই ঘরটি করে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামী। এখানে এসেছিলেন আমির শফিকুর রহমান, তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে এরকম একটা গরু, এরকম একটা গোয়াল ঘর করে দিবেন, যেন ভবিষ্যতে তিনি কিছু করতে পারেন। এবং সেটাই হলো, একটা বিশাল ঘর, গোয়াল ঘর, সঙ্গে একটা বাছুর। খুশি আছি, খুশি হাবিবা? মাশাআল্লাহ। যাচ্ছি, টাটা, থাকো, হ্যাঁ, আল্লাহ হাফিজ। ভাই, আমরা শুনতে পেয়েছি আসিয়ার পরিবারের পাশে বাংলাদেশ জামাত ইসলামী দাঁড়িয়েছে, আর্থিকভাবে দাঁড়িয়েছে। একটা বিশাল অস্ট্রেলিয়ান গরু দেখতে পাচ্ছি এবং একটা গোয়াল ঘর দেখতে পাচ্ছি। আপনার নামটা কি, কি পোস্টে আছেন এবং পুরো ব্যাপারটা কিভাবে ঘটলো, কি কি দিলেন?
এটা আমরা মাগুরা জেলা, শ্রীপুর উপজেলা, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে, এবং আমি হচ্ছে মোহাম্মদ শাহজাহান, আমি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন ট্রেড ইউনিয়ন সভাপতি শ্রীপুর উপজেলা শাখার।
এখানে আপনারা জানেন যে এই মর্মান্তিক ঘটনায় আমিরে জামাত ডক্টর শফিকুর রহমান আসছিলেন এখানে, আসে এনাদেরকে আশ্বস্ত করে গেছেন যে এই ফ্যামিলিকে, এরা আসলে অসহায় দরিদ্র ফ্যামিলি, মানে এদেরকে এমন কিছু করে দেওয়া হবে যাতে এরা মানে কিছু করে খেতে পারে। এই জন্য আমিরে জামাত বলে গেছেন যে একটা গোয়াল ঘর করে দেবে এবং একটা গাভী কিনে দেওয়া হবে। তা গাভীটা আজকে দিয়েছেন এবং গোয়ালটা আপনারা দেখতে পাচ্ছেন যে এইভাবে আমরা প্রস্তুত করে দিয়েছি। আমাদের মাগুরা জেলা আমির অধ্যাপক এমবি বাকের ভাই আসছিলেন আজকে, উনি আর আগেও আসছিলেন এবং উনি প্রতিনিয়ত এই মহিলার সাথে কথা বলেন এবং খোঁজখবর রাখেন যে তার কী অবস্থা, আশায় বিষয় আশায়। তা আজকে আসছিলেন, আজকে এসে আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাভীটি মাগুরা জেলার সাবেক জেলা আমির এবং বর্তমান যিনি আছেন জেলা আমির এমবি বাকের ভাই, উনি আসছিলেন, এসে এনার হাতে এই গরুটা তুলে দিয়ে গেছেন এবং এই যে কিছু কাজ বাকি ছিল সেই কাজটা আমরা এখন এসে করতে আসছি, যে দরজাটা লাগিয়ে দিলাম এটাই।
এবং গরুতে দেখলাম যে গরুর একসঙ্গে একটা বাছুর আছে।
জি জি জি, গরুটা আপনারা জানেন যে সে বলছেন যে আমরা একটা গাভী কিনে দেবো, যেহেতু গাভী কিনে দেবো এখানে মনে হয় 8-10 কেজি দুধ হয় গাভীটার, এবং এটা মানে দুধ আমরা পরীক্ষা করে দেখেছি এটা 8 কেজি 10 কেজি দুধ হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এটা তো আসলে আর্থিকভাবেও একটা পরিবার পাশে দাঁড়ালেন।
ঠিক আছে, এটাই। জি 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 জি
দুধ বিক্রি হবে, সেখান থেকে তাদের অনেকটা সংসারের অভাব অনটনও ঘুচে যাবে।
জি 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 জি। এখন আপনারা হয়তো জানেন না, এনার এই ভাবির যে হাজব্যান্ড, তিনি আসলে শারীরিকভাবে সেও মানে অসুস্থ এবং সে একটা মনে করেন যে আসলে অ্যাবনর্মাল কোয়ালিটি, আসলে সে তো কর্ম করতে পারে না।
জি জি
যেহেতু ইনি এখন একেবারে অসহায়, এনার আরও পরিবারের ছেলে মেয়ে আছে, তাদের খরচ আছে এবং আসলে তো দরিদ্র আপনারা দেখতে পাচ্ছেন, যার জন্য সবাই যদি একটু এনার সহযোগিতা করেন, বাংলা জামাত ইসলামী যেভাবে তার পাশে এসে দাঁড়িয়েছেন, এবং আমরা চাই যে আরও যদি কেউ আসে পাশে, তাদের পাশে সহযোগিতা করে, এটাই আর কি, তাহলে তারা একটু স্বাবলম্বী হবে, এটাই।
জি। এটা দুর্দান্ত একটা প্রকল্প ভাই, মাশাআল্লাহ, যে একটা পরিবারকে স্বনির্ভর করতে আপনারা গরু দিলেন এবং বাছুর সহ দুধ হবে 8-10 কেজি, একটা গোয়াল ঘর করে দিয়েছেন সম্পূর্ণ।
জি জি। এখন আপনারা জানেন যে বাংলাদেশ জামাত ইসলামী যেখানে আমিরে জামাত আসছিলেন, এখন আমিরে জামাত যেখানে বলে গেছেন, এখানে মনে করেন যে সে বলছেন এবং তার প্রতিশ্রুতি সে বলে গেছেন এবং এটা তার অলরেডি সব সে পেয়েছেন, আপনি তো সব কিছু পেয়েছেন। মানে জামাত ইসলামের পক্ষ থেকে তাকে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, আশা করি সে আমরা সব কিছু দিতে সক্ষম হয়েছি।
না, এটা তো আপনাদের কথা মানেন তো দলিল, এটা আমরা জানি, যেটা বলবেন সেটা দলিল।
জি, এবং আমরা চাই যে আমরা গাভী দিয়েছি, ঘর করে দিয়েছি এবং সহযোগিতা করব এবং আশা করি এই পরিবারের পাশে আমরা যতদিন আছি আমরা তাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
আপা মানে মাশাআল্লাহ, এটা অনেক বড় ব্যাপার যে 8-10 কেজি দুধ হবে, সেটা বিক্রি করতে পারছেন, পাশাপাশি বাচ্চাদেরও খাওয়াতে পারছেন, গোয়াল ঘর আছে, সবই আছে, নিরাপত্তার জন্য গেটটা ছিল না, গেটটাও হয়ে গেল।
জি
আপনি নিশ্চয়ই খুশি আপা। এবং এই যে এত কিছু পেলেন, একটা জামাত ইসলামী বাংলাদেশ যারা প্রতিশ্রুতি দিয়েছিল এবং সেটা রাখলো, এইটা কেমন লাগছে আপা?
ভালো লাগছে।
অনেক ধন্যবাদ আপনাদেরকেও, অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে পাশে দাঁড়াচ্ছেন এবং এভাবেই মানুষের পাশে দাঁড়াবেন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ।
আপনারা নীরবে কাজ করেন, নিভৃতে কাজ করেন, যেন কেউ না বোঝে না জানে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জি, জি, জি। জি।
প্রকাশ্যে আপনারা কাজ করেন না। আমরা আজকে জানতে পেরেছি, আমরা চলে যাচ্ছিলাম, জানতে পারছি, তারপরে আসলাম, তারপরে নাই কথা বললাম। এত বড় কাজটা আমরা হয়তো জানতামই না, বাংলাদেশ বা বিশ্ববাসী জানতো না।
জি।
এটা অনেক বড় কাজ। আসিয়ার পরিবারের পাশে আপনারা এবং সবসময় থাকবেন। অনেক ধন্যবাদ ভাই।
আপনারা জানেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে সারা বাংলাদেশ, শুধু আসিয়া নয়, প্রতিটা পরিবারের পিছনেই বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের পাশে গিয়ে দাঁড়ায় এবং তাদের সহযোগিতা যতটুকু সম্ভব আমরা তাদের পাশে আছি এবং সারা বাংলাদেশেই বাংলাদেশ জামায়াতে ইসলামী সবাইকে আসলে কথা দিয়ে কথা রাখে।
জি।
শুধুমাত্র আমরাই জানি যে আমরা যেটা করি এটা সবাই আপনারাও জানেন, আপনাদের মাধ্যমে সারা পৃথিবীর লোক জানতে পারে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে কি।
জি, আমরা জানি।
এটা একটা সংগঠন, এটা এমন একটা সংগঠন মানুষের পাশে দাঁড়িয়ে এবং এই বাংলাদেশের মানুষের হৃদয়ের কথা বুঝে, মনের ভাব বুঝে যে আমরা তাদের পাশে থাকি, এটাই। তা আপনাদেরকে অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।